কে রে? কে? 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 ভাত তো খেয়ে লিছ, ঘুমু করবনি? তুমি যে এখানে বসে আছো, ঘুমু করবনি? এই বিড়ালটা কীভাবে অসুস্থ দেখুন, পা দুটো কোথায় পাড়ায় গিয়েছিল, পা দুটোকে ভেঙে দিয়েছে একদম। তাকে এই 7-8 দিন ধরে বিছানায় শুয়ে শুয়ে থাকতো, আমি ওকে খাইয়ে দিতাম, পেচ্ছাপ পায়খানা সবই করার জন্য ওকে বাইরে নিয়ে যেতাম। তারপরে এই 15-20 দিন মতো একটু একটু চলতে পারছে। দেখো কী করে কাছে চলে আসে একদম। কোলে আসবো, কোলে আসবো, কোলে আসবো, আস। তুমি কোলে হবা, কোলে হবা, কোলে হবা কি গো? তুমি কোলে হবা? এই দেখো তারা কিরকম খেলু করতেছে, দেখো খেলু করতেছে, দেখো আমি ভিডিও করছি, তারা খেলু করতেছে। কি, কোথায় যাব তুমি? যাব যাব, তুমি তো আমার কাছে আলো। খেয়ে দিয়ে পুণ্য পুণ্য করে কি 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 কে কি? তুমি তো বললা আমি কোলে উঠবো, কোলে উঠবো, তা তোমাকে তো কোলে নিলাম। কি গো, আমাদের তো হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কি হচ্ছে বলো? তুমি তো ভাতু খেয়ে নিছো, এরপরে কি খাবো তুমি? হ্যাঁ, কি করবো বলো? তোমাকে খরা বলছি বলে তুমি রেগে গেছো? তুমি তোমার মায়ের সঙ্গে যাবে কেন? মায়ের সঙ্গে যাবে কেন তুমি? তুমি তো আমার ঘরে থাকবে। আচ্ছা যাও যাও, কোথায় যাবে যাও, যাও কোলে বসো, নাহলে যাও। এখানে কে হাগু করছু? গন্ধ। হুম। বলো, তুমি কি খেলতে যাবে? হুম? তুমি কি খেলু করতে যাবে? কি গো, তুমি কি খেলু করতে যাবে? কাপড়ের ভিতরে মুখ লুকাচ্ছ কেন তুমি? হুম? তুমি কাপড়ের ভিতরে মুখ লুকাচ্ছ কেন? হুম? আমার হাঁদা মুখা বিড়াল। হ্যাঁ না, হাঁদা বলবো নি আমি, হাঁদা বলবো নি, সরি। কি বলবো, সোনা পাখি? হুম? সোনা পাখি বলবো? কি গো, আজকে কি কি দিয়ে ভাত খেয়েছো বলে দাও তো। কি দিয়ে ভাত খেয়েছো বলে দাও। কি দিয়ে ভাত খেয়েছো বলে দাও। হুম? সবাই খেলু করছে, তুমি যেতে পারছো না। তোমার পা ভালো হয়ে যাক, তুমিও খেলবে, বুঝছো? বুঝছো? ও গাছের গোড়ায় বসেছিল, সেখান থেকে আমার কোলে আর চলে আসছে, কোলে এসে বসলো। ওরাও বোঝে যে কে ভালোবাসে আর কে ভালোবাসে না। তারও খুব মনটা খারাপ, সবাই খেলছে, এদিক ওদিক তাকিয়ে দেখতেছে।